আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। গতকালকে ফেসবুক সারা পৃথিবীর মধ্যে বন্ধ হয়ে গিয়েছিল এবং ফেসবুকটা যখন বন্ধ হয়ে যায় অনেকে আমরা ফেসবুকের মধ্যে প্রবেশ করেছি এবং সাথে সাথে সেটা লগ আউট হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে অনেকে আমরা লগ ইন করতে পারতাছি না। তারপরে প্লাস আপনাদের এখন ফেসবুক এবং মেসেঞ্জারে কি কি করা যাবে না এটা আপনাদের জানতে হবে, না হলে আপনার শখের আইডিটা আপনি অ্যাক্সেস করতে পারবেন না, অনেক প্যারা পোহাইতে হবে। দর্শক শ্রোতা, প্রথমেই আসেন, আপনারা দেখবেন সংবাদ মাধ্যমে অলরেডি নিউজ হয়েছে যে এখন আপনি ফেসবুক বা ফেসবুক মেসেঞ্জারে কি কি করা উচিত হবে না। দর্শক শ্রোতা, যেটা প্রথমে বলা হয়েছে যে টু ফ্যাক্টর কোডটা নিয়ে সবচেয়ে বেশি বিড়ম্বনায় পড়তে হচ্ছে। যাদেরটা লগ ইন হচ্ছে না ভালোভাবে, টু ফ্যাক্টর কোড চাচ্ছে, কিন্তু টু ফ্যাক্টর কোড হোয়াটসঅ্যাপেও আসতেছে না, ফোন নাম্বারেও আসতেছে না। তো সেক্ষেত্রে কিন্তু অনেকে বিড়ম্বনায় পড়তেছে। তো আপনারা যারা ভালো আছেন তাদের ক্ষেত্রে বলবো যে কথাগুলো সংবাদ মাধ্যমে অলরেডি চলে এসেছে যে আপনার এগুলো এখন করা যাবে না, সেগুলো কি? যে আপনি এখন ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার দরকার নাই, আপনার এখন পাসওয়ার্ড পরিবর্তনের দরকার নাই, আপনার এখন ফেসবুক অ্যাপ আনইনস্টল করার দরকার নাই, মনে রাখবেন। আপনার বারবার টু ফ্যাক্টর কোড চাওয়ার জন্য আবেদন করার দরকার নাই। আপনি একবারে পারছেন না, আপনার টু ফ্যাক্টর কোড আসতেছে না, আপনি বারবার ট্রাই করেন না, তাহলে কিন্তু আপনি লক হয়ে যাবে, ঠিক আছে? এরপরে হচ্ছে আপনি ফেসবুক অ্যাপের ডাটা ক্লিয়ার করবেন না। এই কয়েকটা বিষয় থেকে এখন বিরত থাকুন, ওকে? এবার আসেন যে কাদের কাদের ফেসবুক আইডি আসলে লগ আউট হয়ে গেছে আর লগ ইন হচ্ছে না। প্রকৃতপক্ষে আমরা যারা ওই টাইমটাতে ফেসবুকটাতে ঢোকার চেষ্টা করেছি আমাদের লগ আউট হয়ে গেছে আইডিগুলো। যাদের কাছে ব্যাকআপ কোড আছে, টু ফ্যাক্টরের ব্যাকআপ কোড রয়েছে, তারা বেঁচে গেছে। আমার ভিডিও যারা যারা দেখেন তারা তো সবাই জানেন ভাই, আমি তো সবাইরে বলি যে ব্যাকআপ কোড রাখেন, লিখে রাখেন। তো যাদের যাদের কাছে ব্যাকআপ কোড আছে তারা কিন্তু ফেসবুক আইডিটা লগ ইন করতে পারছে, কারণ হোয়াটসঅ্যাপ এবং ফোন নাম্বারে কিন্তু কোনো কোড যাচ্ছে না। তো এবার আসেন যে মূল পয়েন্টে আসি, যে সাপোজ ভাই তখন যারা আসলে ফেসবুকটাতে লগ ইন করে নাই বা ফেসবুকটা ওপেন করে নাই, তখন ওই ঘটনা যখন ঘটে তাদের কোনো সমস্যা হয় নাই, জানেন? যারা আমরা ওই সময় ফেসবুকটা ঘাটাঘাটি করছি তাদেরগুলোই লগ আউট হয়ে গেছে এবং সেটা টু ফ্যাক্টর বাইপাস করা লাগছে। তো দর্শক শ্রোতা, এখন হচ্ছে মূল পয়েন্ট, আপনি ভিডিওটা শেয়ার করে দিবেন এখন, বা আপনার বন্ধু বান্ধব আশেপাশে মানুষজনকে দেখাইলেন যে টু ফ্যাক্টর কোডের কারণে কোড আসতেছে না, এই কারণে যাদের আইডিগুলো যারা অ্যাক্সেস করতে পারতেছে না তাদের আসলে কি করতে হবে সে বিষয়টা আমি আপনাদেরকে এখন একটু দেখাবো। দর্শক শ্রোতা, প্রথমেই আসেন, আপনারা যেভাবেই চেষ্টা করেন না কেন আপনি প্রথমেই ট্রাই অ্যানাদার ওয়েতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনি অনেকগুলো ওয়ে দেখতে পাবেন।
সেইগুলো আশা করি আপনার চেষ্টা করা শেষ। তো নিচের দিকে দেখবেন যে লেখা আছে যে অ্যাকাউন্ট রিকভারি। আপনার নিচের দিকে দেখবেন যে লেখা আছে অ্যাকাউন্ট রিকভারি। তো অ্যাকাউন্ট রিকভারিতে আপনারা কিন্তু ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট রিকভারিতে যখন আপনি ক্লিক করবেন তখন আপনাকে নেক্সট করতে বলবে। আপনাদেরকে দুইটা জিনিস দিতে হবে। শর্ট ভিডিও সবাই জেনে রাখেন, যে কোনো সময় আপনি বিপদে পড়তে পারেন, এটা থেকে উদ্ধার হইতে পারবেন। অনেকে টাকা দিয়ে এটা শিখে। তো আপনি যখন নেক্সট করবেন, এখানে আপনাকে একটি জিমেল অ্যাকাউন্ট দিতে বলবে। আপনি আপনার একটা জিমেল অ্যাকাউন্ট দেন যেটা আপনার ফোনে লগ ইন আছে বা এটার সাথে কানেক্টেড আছে। আর ফেসবুক অ্যাকাউন্টে অবশ্যই সবার জিমেল অ্যাড করে রাখা উচিত, ঠিক আছে? তো একটি জিমেল অ্যাকাউন্ট দেন, দুইটা জায়গায় জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি সেন্ড কোডে চাপ দেন, তখন আপনার জিমেল অ্যাকাউন্টে একটা কোড যাবে, সেই কোডটা আপনি বসাবেন। বসানোর পরে আপনি কি করবেন, আবারও মানে আগাবেন, ঠিক আছে? নেক্সট করবেন। নেক্সট করার পরে এরপরে আপনার কাছে কি প্রমাণ আছে যে আপনি এই অ্যাকাউন্টের মালিক? অবশ্যই সবার কাছে ন্যাশনাল আইডি কার্ড থাকে। তো ন্যাশনাল আইডি কার্ড আপনি এখানে ইয়ে করবেন, সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি একটি ঘর পাবেন আপনার ন্যাশনাল আইডি কার্ড আপলোডের জন্য। তো স্বভাবতই এখানে দুই রকম কথা পাওয়া যায় যে আপনার ন্যাশনাল আইডি কার্ডের এপিট ওপিট লাগবে। তো সেক্ষেত্রে ন্যাশনাল আইডি কার্ডের এপিট ওপিট ছবি তুলে যে কোনো ফটোশপ অ্যাপের মাধ্যমে বা পিক্সেল ল্যাব অ্যাপের মাধ্যমে এক পাতাতে নিয়ে আসেন। অনেকে আবার ফ্রন্ট পার্টটাই খালি আপলোড করে, তো সেক্ষেত্রে কতটা কার্যকরী হবে আমি জানি না। তবে অনেকেই কি করে, জাস্ট ফটোশপের এইটুক কাজ সবাই জানে যে একটা পাতার মধ্যে কিভাবে আপনি দুইটা ছবি একসাথে করবেন, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট, ঠিক আছে, এক পাতার মধ্যে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনি সাবমিট দেন। সাবমিট দেওয়ার পরে আপনার কিছু সময় নিবে, 24 ঘন্টার মধ্যেই আপনার ওই ইমেলে একটা ইয়া যাবে, পাসওয়ার্ড যাবে, হ্যাঁ, টেম্পোরারি পাসওয়ার্ড যাবে। তো আপনি আপনার ফোন নাম্বার এবং ওই টেম্পোরারি পাসওয়ার্ডটা দিয়ে প্রবেশ করতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু সব কিছু সমাধান, ঠিক আছে? এখন আসেন কাদের এই ওয়েতে হবে না। যারা তাদের এনআইডি কার্ডের সাথে তার ফেসবুক আইডির নাম ঠিক নাই তাদের কিন্তু হবে না, জন্ম তারিখের ঠিক নেই তাদের কিন্তু হবে না। অর্থাৎ এনআইডি কার্ডের সাথে নাম এবং জন্ম তারিখের মিল থাকতে হবে।
একটা বিষয় মনে রাখবেন, এনআইডি কার্ডের ছবি কিভাবে তুলবেন, এইভাবে তুলবেন, মনে হবে যাতে রিয়েল, আপনার আঙ্গুল টাঙ্গুল যদি থাকে এভাবে ছবি তুলে একটু ক্রপ করে আপলোড দিবেন। প্রথম পার্ট আপলোড দিলেই অনেকের কাজ হয়ে যায়, আপনি প্রথম পার্টটা আপলোড দিয়ে দেখাবেন, যদি কাজ না হয় পরে আবারও সাবমিট দিবেন। দুই পার্টই তুলে একটা ফটোশপের মাধ্যমে একসাথে এক পাতা করে আপলোড দিবেন, ওকে? কারণ অনেকেই দুই নাম্বারই করে, এই জন্য ফেসবুকও কিন্তু জানে যে বোঝার চেষ্টা করে যে কোনটা রিয়েল। এভাবে।